মার্কিন রণতরির পর এবার ইসরায়েলে হামলা করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি ইসরায়েলের নেভাটিম বিমান ঘাঁটি ও নেগেভ মরুভূমিতে এই হামলা হয় হামলায় ব্যবহার করা হয়েছে প্যালেস্টাইন টু প্যালেস্টিক মিসাইল খবরটি নিশ্চিত করেছে ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল ইসরায়েলি সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হচ্ছে মঙ্গলবার রাতে হামলার সময় দক্ষিণ ইসরায়েলে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে হাজার হাজার ইসরায়েলি নাগরিক নিরাপদ স্থানে আশ্রয় নেয় তবে আহত ও নিহতের ব্যাপারে কোনো তথ্য প্রকাশ করেনি সংবাদ মাধ্যমটি হামলার কয়েক ঘন্টা পরে বিবৃতি দিয়েছেন হুতির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে হুতির এই কমান্ডার বলেন গাজা উপত্যকায় হামলা বন্ধ না করা পর্যন্ত ইসরাইলে হামলা চালাবে হুতি আর ইসরায়েলে সামরিক বাহিনী আইডিএফ বলছে হুতির ছোড়া ব্যালিস্টিক মিসাইলটি তারা ধ্বংস করেছে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে মিসাইলটিকে সৌদি আরবের আকাশসীমায় ভোপাতিত করা হয়েছে এর আগে শনিবার থেকে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের বিভিন্ন প্রদেশে বিমান হামলা শুরু করে যুক্তরাষ্ট্র সেসব হামলায় নিহত হয়েছেন নারী ও শিশুসহ তিপ্পান্ন জন ইয়েমেনি নাগরিক প্রতিশোধ নিতে হুতিরা পাল্টা হামলা করতে পারে এমন আশঙ্কায় ছিল ইসরায়েল সেই পরিপ্রেক্ষিতে রোববার থেকে বিমান বাহিনীকে সতর্কাবস্থায় রাখা হয়েছে সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল বলছে ইরান সমর্থিত দুটি গোষ্ঠী দু সালের নভেম্বর থেকে এখন পর্যন্ত ইসরায়েলে চল্লিশটির মতো ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছে এ সময় ড্রোন হামলাও করা হয় ইয়েমেনের এই গোষ্ঠীটি লোহিত সাগর ও আরব সাগরে চলাচলকারী শতাধিক বাণিজ্যিক জাহাজে হামলা করে এসব হামলায় বাণিজ্যিক জাহাজ ডুবে মারা যায় বেশ কয়েকজন নাবিক তাদের হামলার লক্ষ্যবস্তু ছিল মার্কিন ও ইসরায়েলি জাহাজ মধ্যপ্রাচ্যে ইরানের প্রক্সি হিসেবে কাজ করে হুতি ইয়েমেনের এই বিদ্রোহী গোষ্ঠীকে সব ধরনের সামরিক ও অর্থনৈতিক সহায়তা দেয় তেহরান বিশ্বে সমুদ্রপথে পণ্য পরিবহনের গুরুত্বপূর্ণ পথ লোহিত সাগরে গোষ্ঠীটির রয়েছে শক্তিশালী খাঁটি দ্য ওয়াশিংটন ইনস্টিটিউট ফর নিয়ার ইস্ট পলিসি বলছে হুতিদের কাছে জাহাজ বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্র রয়েছে এসব ক্ষেপণাস্ত্র আশি কিলোমিটার থেকে তিনশো কিলোমিটার দূর পর্যন্ত আঘাত হানতে পারে এর মধ্যে আছে সায়াদ এবং সেজিল মিসাইল এই থিঙ্ক ট্যাঙ্ক আরও বলছে দূর থেকে লক্ষ্য বস্তুতে আঘাত হানতে হুতির হাতে আছে জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক মিসাইল যেসব মিসাইলগুলোর অবস্থান নির্ণয় করাও কঠিন দ্রুতগতির কারণে এসব মিসাইল মুহূর্তের মধ্যে আক্রমণ করতে পারে